দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা জানেন যে সপ্তাহে একদিন শুধু শনিবারে কিন্তু হাট বসে, আর আজকে শনিবার, আজকে ছিল একত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ। প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড় বাছুর কেমন দামে কেনাবেচা চলছে আমরা সে তথ্য দেব। এখানে একটা দেখছিলাম আমরা,
ভাইজান না ভাই,
কত? সত্তর ভাঙে, সত্তর ভাঙে দাম চাইতে বলছে। তবে বাছুরটা কিন্তু বেশ সুন্দর, নাভিটা বেশ ঝুলানো। এটা বয়স কেমন হবে ভাই?
বয়স দাদা দশ মাস।
দশ মাস। আর কত ধরে রাখছেন দাম?
আমি তো পঁচাত্তর ছিয়াত্তর চাচ্ছি,
পঁচাত্তর ছিয়াত্তর। দেওয়া যাবে একদম ফিনিশিং
দুই তিন হাজার হলে দেওয়া যাবে।
দুই তিন হাজার, মানে বাহাত্তর তিয়াত্তর। দাম দর করতে গিয়ে আর একটু বা কমতে পারে নাকি? এই দেখছেন, এটা ওনার প্রত্যাশা, বাহাত্তর তিয়াত্তর হাজার হলে বিক্রি হবে। তবে দাম দর করতে গিয়ে শেষমেশ আরো একটু কমতে পারে। দশ মাসের মতো বয়স হবে। শুধু কালারটাতে একটু মার খাইছে, কালারটা যদি লাল হইতো তাহলে আরো সুন্দর হইতো। ভাই কি খবর, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাইয়া ভালো আছে।
আজকে কেমন কেনা বেচা ভাইয়া?
কিনা বেচা হয়তো দেখতেছেন মোটামুটি।
মোটামুটি।
এই দুখানা দাম চাচ্ছি তো আমরা
জোড়াখানা দাম তো আছে একশো তিরিশ। দেখা দেখি চলছে। সে সাথে আমরা এই পাশে একটা দেখছিলাম, দেখি দেখি, এই যে দেখছেন শাহিওয়াল বাছুর। কি অবস্থা ভাই, আপনারটা দাম কত?
আছে তো ষাট
ষাট
আছে
আছেন। কত বলে? কত? সাতচল্লিশ আটচল্লিশ। আর বেচা কেনার দাম?
পঞ্চাশ পারে ছাড় দিব।
সরেন দেখি,
আমরা ইয়া দেখে কিন্তু আইসি অনেক দূরে থেকে, গাজীপুর কাপাসিয়া।
কোথা থেকে আইছেন? কিনলেন? কিনলেন একটা কিনছেন, আর কয়টা কিনবেন?
একটা কিনছি মাত্র, কিনবো সাতাশশো টাকা কিনবো।
সাত আটটা। বাজার কেমন, কম না বেশি?
বাজার বাজার তো বেশি দেখা যায় ভাই,
বেশি। কি ভাই বাজার বেশি?
না না ওরকম
ওরকমই, অনেক বেশি তাই নাকি?
অনেক বেশি ভাই, কম শুনে আইছিলাম
কম শুনে আইছিলেন কিন্তু বেশি।
অনেক বেশি বাজার।
এটা এটা কত হলে নিবেন আপনি বলেন তো, নিতে পারবেন?
এইটা ধরেন আমার চল্লিশ দিতে হইবে, চল্লিশ
কত? চল্লিশে কি দেয় এটা ভাই? হ্যাঁ
চল্লিশ পাঁচচল্লিশ ধরেন।
পাঁচচল্লিশ। কত হলে দেওয়া যাবে শেষমেশ? পঁয়তাল্লিশ দেওয়া যাবে, পার হইতে হবে।
দেখছেন এটা পঁয়তাল্লিশ পার হলে বিক্রি করবেন এইটা। কত ভাইয়া এটা কত চাইছো? কত কত বলে? চল্লিশ বিয়াল্লিশ। আর বেচা কেনার রেট পঁয়তাল্লিশ।
দিব দেখি চল্লিশ দিব চল্লিশ
চল্লিশ চল্লিশ দাম বলছে, পাঁচশো উপরে চল্লিশ থেকে। দেখছেন শেষমেশ কিন্তু ওনার কাছে বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। এর পাশে একটা আমরা সুন্দর বাচ্চা দেখছি। কার আপনাদের ভাই? এটা কিন্তু দফায় দফায় দেখা দেখি চলছে, দাম দর চলছে দেখছি। কত কত ভাইয়া কত বলছেন একটু বলে যান। বলেন না, বলেন নাই।
বলি নাই এখনো ভাই,
দেখছেন দেখছে বিরাশি হাজার টাকা দাম চেয়েছে।
ওই নাগি হলো এটা
কত বলে সর্বোচ্চ?
গাড়াকার হিসাব নাই, যার কথা অন্য ভাই পঁয়ষট্টি ভেঙে আছে বাচ্চাটা।
পঁয়ষট্টি ভাঙ্গিয়া। দেখছেন বিরাশি হাজার টাকা দাম চেয়েছে, পঁয়ষট্টি হাজার ভেঙে দাম বলতে বলা হয়েছে। উনি বলছে পঁয়ষট্টি ভাঙানো যাবে না। তো বাচ্চাটা সুন্দর, শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর, আট নয় মাস বয়স হতে পারে। কত হলে ছাড়া যাবে শেষমেশ? সত্তরের কাছাকাছি দাম হয়েছে। হ্যাঁ হ্যাঁ, সত্তরের কাছাকাছি হলে এই যে এটা বিক্রি করতে চান।
পঁচাত্তর ভাই।
কত কত দাম কত চাচা? কত কয় বেচার দাম? বেচার দাম ছেষট্টি সাতষট্টি। এই দেখছেন, এটা ছেষট্টি সাতষট্টি হাজার হলে বিক্রি করতে চাচ্ছে। ভাই এটা কিনলেন? এটা হয়েছে, এটা হয়েছে। কত হলো? আশি হাজার। আর এটা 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 হয়নি। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা যেটি দেখলাম যে আজকে কিন্তু মোটামুটি একটু দামটা মনে হলো কিছুটা বাড়তির দিকে, তবে আমদানি রয়েছে ভালো। আল্লাহ হাফেজ।